দর্শক দেখছেন, জগন্নাথ ধাম লেখা হয়েছিল, এখন নেই, উধাও। জগন্নাথ ধাম লেখা হয়েছিল দীঘাতে, এখন উধাও, নেই, ধাম লেখা আউট হয়ে গেছে। দেখুন আগে, এই যে আগে যেটা ছিল সেটা দেখতে পাচ্ছেন একদিকে, আর অন্যদিকে দেখুন ওই জায়গাতে ওই লেখা এখন নেই। কি হলো? খুব তো বড় বড় করে জগন্নাথ ধাম জগন্নাথ ধাম, কাগজে বিজ্ঞাপন, কথা বলা, মানে জগন্নাথ ধাম বলে বলা, তারপরে লেখা বিরাট করে একটা সেলফি স্ট্যান্ড তাই টাইপের একটা করে দেওয়া। কোথায় গেল সেই লেখা? হঠাৎ করে উধাও কেন হয়ে গেল? ধাম টাম সব উড়ে গেল কেন? কোথায় এত সুন্দর করে গুছিয়ে বেশ দারুণ করে লেখা, কি হলো? কি হলো? তাহলে কি এবার বুঝতে পারছেন যে ওটাকে ধাম লেখা যায় না? এবার কি বুঝতে পারছেন? বুঝেছেন সেই জন্য তুলে দেওয়া হয়েছে। ধাম, যেখানে সেখানে ধাম। আরে মন্দির করতেই পারেন, তা বলে ধাম? আসলে দর্শক, প্রতিবাদটা প্রথম কিন্তু এসছিল উড়িষ্যা থেকে। এখানে অনেকে বলছিলেন, কিন্তু উড়িষ্যা থেকে, যেখানে পুরীর মন্দির রয়েছে, সেখান থেকে প্রতিবাদ, খুব কঠোর একটা প্রতিবাদ এসছিল। আমি দর্শক একটা বক্তব্য শোনাবো, ওখানকার যিনি উপমুখ্যমন্ত্রী রয়েছেন তিনি একটা রিয়াকশন দিয়েছিলেন, প্রশ্ন তুলেছিলেন যে এটা কি হচ্ছে, এরকম তো হওয়ার কথা না। কি বলেছিলেন দর্শক উড়িষ্যার মুখ্যমন্ত্রী, আমি আপনাদেরকে একটু জাস্ট শোনাবো, তারপর আরো সব কথা বলবো এইসব নিয়ে। আগে শুনুন দর্শক, এই ধাম, জগন্নাথ ধাম যেটা লেখা হয়েছিল দীঘাতে, সেটা নিয়ে কি রিয়াকশন দিয়েছিলেন ওখানকার উপমুখ্যমন্ত্রী।
ଛୋଟ ବୁଦ୍ଧିରେ ମୋର ସେତିକି ଜ୍ଞାନ ନାହିଁ ଯେତେ ପଶ୍ଚିମବଙ୍ଗର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀର। ମୋର ଲିମିଟେଡ୍ ଜ୍ଞାନରେ ଅଛି କି ଚାରିଟା ଧାମ ସମଗ୍ର ଭାରତରେ ଚିହ୍ନଟ କରାଯାଇଛି। ସେ ଚାରି ଧାମରେ ଜଣେ ଜଣେ ଶଙ୍କରାଚାର୍ଯ୍ୟ ଅଛନ୍ତି। ସେ ଚାର ଧାମ ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର କରିବାର କାହାକୁ ମନା ନାହିଁ, ବଟ୍ ତାକୁ ଜଗନ୍ନାଥ ଧାମର ଏଇଟା ଦେବାର କେତେ ଦୂର ଜଷ୍ଟିଫାଇଡ୍, ସେଇଟା ସେ ଚିନ୍ତା କରିବା ଦରକାର।
ଜଗନ୍ନାଥ ଧାମ ଗୋଟେ ମାତ୍ର ଅଛି, ସେଟା ହେଲା ପୁରୀର ଜଗନ୍ନାଥ ଧାମ। ଆଉ ଦ୍ୱିତୀୟ ଜଗନ୍ନାଥ ଧାମ କୋଉଠି ହେଇପାରିବ? ମନ୍ଦିର କରିପାରିବେ। ରାଜ୍ୟ ସରକାରଙ୍କ ତରଫରୁ ଯାହା ପଦକ୍ଷେପ ନେବା ଦରକାର, ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ବି ଏ ବାବଦରେ ଅବଗତ ଅଛନ୍ତି। ଆପଣ ଅପେକ୍ଷା କରନ୍ତୁ।
এটা বলেছিলেন যে ধাম আবার কি, মন্দির করতেই পারেন, হঠাৎ করে আবার ধাম এটা কি করে হয়, এই প্রশ্ন তুলেছিলেন ওখানকার উপমুখ্যমন্ত্রী। এবং সেই সঙ্গে শুনলেন একটা তদন্তের একটা অর্ডার মানে হয়েছে ওখানে। কি অর্ডার সেটা আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কাঠ চুরি, পুরীর মন্দির থেকে নাকি নিম কাঠ চুরি করা হয়েছে। সেই চুরি করা কাঠেতে এই জগন্নাথ মন্দির যেটা করা হয়েছে দীঘাতে, সেখানে মূর্তি মানে বানানো হয়েছে ওই চুরি করা নিম কাঠ দিয়ে। তো সেটা নিয়ে একটা তদন্তের অর্ডারও করা হয়েছে এবং তদন্ত চলছে। ওখান থেকে যে দৈতাপতিকে আনা হয়েছিল তিনি নাকি এইসব কর্মকাণ্ড করেছেন বা তাকে দিয়ে করানো হয়েছে, সেই নিম কাঠ দিয়ে এখানে মূর্তি করা হয়েছে। ভাবুন দর্শক, আমি বলেছি এখানেও সেই চুরির গল্প চলে এলো। কোনো কিছুতেই তো চুরি তো এখন আর বাদ যায় না। মন্দির তৈরি করা হয়েছে ঢাক ঢোল পিটিয়ে বিরাট করে, সেখানেও সেই চুরির অভিযোগ। পুরীর কাঠ, পুরীতে ওখানে মানে কাঠের যে মূর্তি হয় সেই কাঠ যেগুলো থাকে আর কি, সেখান থেকে নিয়ে এসে এই জগন্নাথ মন্দির যেটা দীঘাতে করা হয়েছে তার মূর্তি বানানো হয়েছে, এখানেও সেই চুরি করা কাঠ। তো সেটা নিয়ে উনি মানে ওটাও বলেছিলেন, ওনার একটা রিয়াকশন দেওয়া হয়েছিল যে আমরা খতিয়ে দেখছি, মানে তদন্তের একটা ব্যাপার আছে, সরকার জানে, মুখ্যমন্ত্রীও জানে বলে উনি তার একটা রিয়াকশন ওই সময় দিয়েছিলেন। মানে দুটো বিষয়, একটা হচ্ছে ধাম বলা আর দ্বিতীয়ত কাঠ চুরি করা পুরীর মন্দির ওখান থেকে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তার মানে ধাম নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছে, শুধু উপমুখ্যমন্ত্রী না, উনি কি প্রশ্ন তুলেছেন যে আবার কি ধাম কোথা থেকে হয়ে গেল, মন্দির করুন না, নো প্রবলেম, কালী মন্দির অনেক জায়গা হতে পারে, দুর্গা মন্দির অনেক জায়গা হতে পারে, জগন্নাথ মন্দির অনেক জায়গাতে হতে পারে, তা বলে ধাম? আসলে ইনার তো অন্য একটা সমস্যা আছে, ইনি তো জগন্নাথ মন্দিরও বলতে পারছেন না। মানে মুখ্যমন্ত্রী এটা যে জগন্নাথ মন্দির বলবেন, লিখবেন, সেটাও তো পারবেন না, তাহলে তো আবার কেসে ফাঁসবেন, মানে সরকারের ওই টাকা পয়সা ওতে ফেসে যাবেন যে, কারণ ওখানে তো আবার মন্দির বলে তো টাকাটা তোলা হয়নি, ওখানে তো কালচারাল সেন্টার বলে টাকাটা তোলা হয়েছে। ফলে যদি এখানে জগন্নাথ মন্দির লিখে দেন তো মানে এটা একটা সরকারি প্রজেক্ট, তো ফেসে যাবেন তো, মন্দির হিসেবে তো টাকা তোলা হয়নি, তো সেই জন্য ধাম করে দিয়েছেন, ধাম, জগন্নাথ ধাম কালচারাল সেন্টার ধাম করে দিয়েছেন। আরে ধাম বলে তো হয় না, সব জায়গায় ধাম বলা যায় না। তো এইসব নিয়ে বিরাট একটা সমালোচনা শুরু হয়ে গেছে, পুরী থেকে শুরু করে অনেকেই বলছেন ধাম আবার কোত্থেকে।
তো হতে পারে দর্শক সেই জন্যে লোকলজ্জাতে যখন দেখছেন যে উনি তো যা খুশি করেন, কিন্তু যা খুশি করতে গিয়ে সবাই তো সহ্য করেন না, না এটা শুধু বাংলার ব্যাপার না তো, বাংলার বাইরে রিয়াকশন হয়ে গেছে তো, বাংলার বাইরে তো রিয়াকশন হয়ে গেছে। তো বেশ হয়তো এটা কোথাও বুঝতে পেরেছেন যে এটাকে আর খাওয়ানো যাচ্ছে না, সব জানাজানি হয়ে যাচ্ছেন, অনেকে উল্টোপাল্টা বলছেন, চলো এটা তুলে দাও, নাহলে যেটুকু করেছি এটার যেটুকু যা সম্মান এটুকু আছে এখনো পর্যন্ত ওটাও যাবে। আমার মনে হয় সেই জন্য এটাকে তুলে দেওয়া হয়েছে। যদি আবার আমি শুনছিলাম অখিল গিরি বা ওইসব কারা আছেন যিনি এখন দায়িত্বে রয়েছেন, ওই ইস্কনের একজনকে জুটিয়েছেন মুখ্যমন্ত্রী, তারা বলছেন যে না এটা অস্থায়ী ছিল, এখন তুলে দেওয়া হয়েছে, অস্থায়ী। এটা অস্থায়ী দর্শক, যেভাবে দেখুন কি সুন্দর করে লেখা, এটা অস্থায়ী আপনার মনে হয়? এটা অস্থায়ী লেখা হয়েছিল, অস্থায়ী বলছে অস্থায়ী করে লেখা হয়েছিল, এখন তুলে দেওয়া হয়েছে, পরে আবার হবে। অস্থায়ী, এটা দেখে অস্থায়ী লাগছে, এত সুন্দর করে ডেকোরেট করে এত সুন্দর করা হয়েছিল, লাইটিং ছিল, অস্থায়ী। আসলে ওই আর কি চাপে পড়ে এখন চলো মানে তুলে দিই, নাহলে আবার এত লোকে এত কথা বলছেন, আরো কথা কি বলবেন, লোক লজ্জাতে। একটু হলেও তাহলে লজ্জাটা পেয়েছেন মনে হচ্ছে। লজ্জার থেকেও আমি বলবো মানে যাতা করে লোকে বলছেন না, একটা প্রশ্ন তৈরি হয়ে গেছে না, ধাম নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়ে গেছে, সেই জন্যই তুলে দিয়েছেন দর্শক, এটা বলতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবার আজকে একটা রিয়াকশন দিয়েছেন মুখ্যমন্ত্রী ওই নিমকাঠ চুরির ব্যাপারটা নিয়ে, তো কি বলেছেন দর্শক আপনাদেরকে একটু শোনাই, এবং তার আবার উত্তর দিয়েছেন শুভেন্দু অধিকারীও। তো আমি দুটো বক্তব্যই পরপর শোনাবো, যে মুখ্যমন্ত্রী ওই নিমকাঠ চুরির যে গল্পটা ওটা নিয়ে উনি কি সাফাই দেওয়ার চেষ্টা করেছেন, আগে দর্শক আপনাদেরকে একটু শোনাই, এবং তারপর শুভেন্দু অধিকারী তিনি বা কি উত্তর দিয়েছেন, দুটো ব্যাক টু ব্যাক আপনারা শুনবেন, তারপর ব্যাখ্যাতে আসছি।
জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের চুরি করতে হয় না। চুরি বিদ্যা ভয়ঙ্করী, যদি যে পরে ধরা। যারা চোর, mother of thieves are shouts most. চোরের মায়ের বড় গলা, চোর কি মায়ের জোরসে বলে।
তা আপনার ইনি রামকৃষ্ণ মহাপাত্র তো এখানে বলে গেছেন, বলার পরে যখন উড়িষ্যা সরকার চেপে ধরেছে, কমিশন বসেছে, কালকে 2 ঘন্টা জেরা হয়েছে, সেখানে উনি বলেছেন যে না, আমি কোনো কাঠ নিয়ে যাইনি। তা মিথ্যা কথাটা তো বলেছেন রামকৃষ্ণ দাস মহাপাত্র, যাকে আপনি নিকনেম রাজেশ দৈতাপতি, যেমন এই রাহুল যাদবের নিকনেম রাধারমন, এরকম নিকনেম আছে এদের দু তিনটে। তা তিনি এই নাম করে এখানেই আপনাদের বলেছেন। এর উত্তর তো রামকৃষ্ণ দাস মহাপাত্রকে, আর রামকৃষ্ণ দাস মহাপাত্রকে যিনি এনেছেন মমতা ব্যানার্জি, তাকে উত্তর দিতে হবে।
না, এই নিয়ে।
আর নিম কাঠ আপনার চারটে গাছ থাকলে সে গাছগুলো তো পোর্টের, আপনার বাড়ির জায়গাটা তো পোর্টের জায়গা, ক্যালকাটা পোর্ট। যদি চারটে নিম গাছ থেকে থাকে সেটা হচ্ছে ক্যালকাটা পোর্টের গাছ, আপনার গাছ নয়। আপনি যে জায়গায় থাকেন ওটা কলকাতা পোর্টের জায়গা, আপনার কোনো দলিল নেই।
শুনলেন দর্শক, ওই চারটে নিম গাছ যেটা বলেছেন মুখ্যমন্ত্রী, আমার ওখানে আছে, বললেন যে ওটা তো আপনার না, ও তো পোর্টের জায়গা, আপনার বাড়িটাই তো পোর্টের জায়গা, আপনার তো কোনো দলিল নেই, তো আপনার গাছ কোত্থেকে বলছেন? এটা এক। আর দ্বিতীয়ত যেটা বললেন শুরুতেই, সেটা হচ্ছে যে দৈতাপতিকে উড়িষ্যা থেকে এনেছিলেন তিনি তো মিডিয়াকে বলে গেছেন যে আমি ওই কাঠ, পুরীর কাঠ নিয়ে এসেছি। উনি বলেছেন বেঁচে যাওয়া কাঠ, ওখানে মানে এ হয় 12 বছর ছাড়া ছাড়া সেখানে বেঁচে যাওয়া কাঠ, সেটা নিয়ে এসেছি। তো দৈতাপতি নিজে তো মিডিয়াকে এখানে বলে গেছেন, তাকে তো জেরা করছে উড়িষ্যার সরকার ওখানে, তো নিজেই বলে গেছেন। আবার বলছেন আমি আনিনি, আমার বাড়িতে চারটে নিম গাছ আছে। তো এটা বলেছেন শুভেন্দু অধিকারী, যে যাকে এনেছেন তাকে তিনি তো বলে গেছেন আমি নিয়ে এসেছি, আবার তাকে তো জেরা করা হচ্ছে ওখানে, জেরা করা হয়েছে কালকে না কবে বললেন। এখন এসব বলছেন আমার বাড়িতে চারটে নিম গাছ আছে, তাও সেটা পোর্টের, তার মানে মুখ্যমন্ত্রীর জায়গাটাও মানে মানে দলিল নেই পোর্টের, সেটাও দখল করে নিয়ে বসে আছেন। তো দর্শক এই হচ্ছে ব্যাপার, যত সব দিন যাচ্ছে তত সব নানান সব কাহিনী জানতে পারছি আর কি। তো যাই হোক, শুভেন্দু অধিকারী উত্তর দিয়েছেন, আর এটাও আর কি জগন্নাথ ধাম এখন আর নেই ধাম, এখন কি লিখবে লেখা হবে পরে সেটা দেখা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। দর্শক বলবেন কেন হঠাৎ করে ধাম উধাও হয়ে গেল, বলবেন। এবং নিম কাঠ সম্পর্ক যদি কিছু বলার থাকে, উনি আবার বলছেন চোরের মায়ের বড় গলা, আমরা তো চোরটাই বুঝতে পারছি না, তার গলাটা কি করে বুঝবো যে অ্যাকচুয়াল চোরটা কে, যার গলা বেশি। চোরের মায়ের বড় গলা বলছেন না মুখ্যমন্ত্রী, তো চোরের মায়ের বড় গলা চোরটা অ্যাকচুয়ালি কে? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।